আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমি আপনাদের শোনাতে যাচ্ছি একটি ছোট্ট প্রাণীকে ঘিরে লেখা এমন একটি ইসলামিক গল্প, যে গল্প আমাদের শিখিয়ে দেবে আল্লাহর রহমত শুধু মানুষের জন্য নয়, এই পৃথিবীর প্রতিটি প্রাণীর জন্যই তার দয়া অবধারিত। এই গল্প শুনে হয়তো আপনার চোখ ভিজবে, হৃদয় নরম হবে, আর আল্লাহর সৃষ্টি সম্পর্কে আপনার দৃষ্টিভঙ্গি বদলে যাবে। চলুন গল্পে ফিরে যাই। ফজরের আজান তখনও শেষ হয়নি। আকাশে হালকা আলো ফুটছে। শহরের এক কোণে পুরনো একটি মসজিদের পাশে ভাঙা দেয়ালের ধারে পড়েছিল একটি ছোট্ট পাখি। ডানাটা ভাঙা, চোখে ভয়, গলা দিয়ে কোনো শব্দ বের হচ্ছে না, শুধু কাঁপছে শরীরটা। পৃথিবীটা তার কাছে যেন হঠাৎ খুব বড় আর খুব নিষ্ঠুর হয়ে উঠেছে। ঠিক তখনই মসজিদের ভেতর থেকে বের হলো 12 বছরের এক ছেলে ইয়াসিন। সে প্রতিদিন ফজরের নামাজে আসে। নামাজ শেষে সে মসজিদের আঙিনায় বসে কিছুক্ষণ কুরআন পড়ে। হঠাৎ তার চোখ পড়ল পাখিটার দিকে। আল্লাহ, পাখিটা এমন কেন? ইয়াসিন ধীরে ধীরে এগিয়ে গেল। পাখিটা ভয়ে আরো সরে যেতে চাইল, কিন্তু পারল না। ইয়াসিন ছোটবেলায় থেকে শুনে এসেছে, যে দয়া করে আল্লাহ তাকে দয়া করেন। সে ধীরে হাতে তুলে নিল পাখিটাকে। কোনো রাগ নেই, কোনো ভয় দেখানো নেই। পাখিটা অবাক, মানুষ মানেই তো ভয়, কিন্তু এই ছেলেটার হাতে কেমন যেন শান্তি। ইয়াসিন তার ওড়না দিয়ে পাখিটাকে ডানা বেঁধে দিল। তারপর বলল, ভয় পেও না, আল্লাহ আছেন। সে জানে না কেন বলল এই কথা, কিন্তু মনে হলো পাখিটাকে এই কথাটাই সবচেয়ে দরকার। বাসায় ফিরে মা অবাক, ইয়াসিন, এটা কি? আম্মা, পাখিটা আহত, আমি একে রেখে দিতে চাই। মা কিছুক্ষণ চুপ করে থাকলেন, তারপর চোখে পানি নিয়ে বললেন, বাবা, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এক নারী শুধু একটি বিড়ালকে কষ্ট দিয়ে জাহান্নামে গিয়েছে, আর এক মানুষ কুকুরকে পানি খাইয়ে জান্নাতে গিয়েছে। তুমি যদি এই পাখিটার খেয়াল রাখো, আল্লাহ নিশ্চয়ই খুশি হবেন। ইয়াসিন হাসলো। সে বুঝে গেল এই পাখিটা শুধু পাখি নয়, এটা একটা পরীক্ষা। দিন যায়। ইয়াসিন প্রতিদিন ফজরের পর পাখিটার ক্ষত পরিষ্কার করে, নিজের খাবার থেকে একটু একটু রেখে দেয়। পাখিটা ধীরে ধীরে সুস্থ হয়। আর আশ্চর্যের ব্যাপার, পাখিটা যখনই ইয়াসিনকে দেখে চোখ বন্ধ করে শান্ত হয়ে যায়, যেন সে বুঝে গেছে এই মানুষটা আল্লাহর পাঠানো।
একদিন ইমাম সাহেব সব দেখলেন। তিনি বললেন, ইয়াসিন, জানো কি আল্লাহ কোরআনে বলেছেন, পৃথিবীতে বিচরণকারী সকল প্রাণীর রিজিকের ব্যবস্থা করেন একমাত্র আল্লাহ তাআলা। তুমি এই পাখিটার জন্য ছিলে আল্লাহর একটি মাধ্যম। এই কথা শুনে ইয়াসিনের বুক কেঁপে উঠল। সে বুঝল আল্লাহ তাকে বেছে নিয়েছেন। এক মাস পর পাখিটার ডানা পুরোপুরি ভালো। একদিন সকালে পাখিটা হঠাৎ উড়ে গিয়ে ইয়াসিনের কাঁধে বসলো। ছোট্ট ঠোঁট দিয়ে তার আঙ্গুল ছুঁয়ে দিল। ইয়াসিনের চোখে পানি। যাও, আল্লাহ তোমাকে মুক্ত করেছেন। পাখিটা আকাশে উড়ে গেল, কিন্তু যাওয়ার আগে তিনবার ঘুরে উড়ল, যেন বিদায় জানাচ্ছে। সেই বছর ইয়াসিনের জীবনে বড় পরিবর্তন এলো। তার পড়াশোনায় বরকত হলো, তার বাবা অসুস্থতা থেকে সুস্থ হলেন, তার ঘরে শান্তি নেমে এলো। মা একদিন বললেন, বাবা, আল্লাহ ছোট দয়াকে কখনো ছোট করে দেখেন না। ইয়াসিন জানে এই সব কিছু শুরু হয়েছিল একটি আহত পাখির জন্য। একটুখানি দয়া দেখানো দিয়ে এর শেষ হলো। এই গল্পটি থেকে আমরা কি শিক্ষা পেলাম? আল্লাহর রহমত সব প্রাণীর জন্য। প্রাণীর প্রতি দয়া করা ইমানের অংশ। ছোট কাজেও আল্লাহর কাছে বড় হতে পারে। আমরা সবাই আল্লাহর রহমতের বাহক হতে পারি। প্রিয় দর্শক, হয়তো আপনার জীবনে কোনো আহত পাখি আসবে, কোনো ক্ষুধার্ত প্রাণী আসবে, কিংবা কোনো অসহায় মানুষ। তখন মনে রাখবেন, আপনি যদি দয়া করেন, আল্লাহ আপনার জন্য জান্নাতের দরজা খুলে দিতে পারে। আল্লাহ আমাদের সবাইকে দয়ালু বানান, আমিন।
আপনি কি কখনো এমন দোয়া করেছেন যার উত্তর আসেনি বলে মনে হয়েছে? আজকের এই গল্পটা একজন মায়ের, যার চোখের পানি আল্লাহ ফিরিয়ে দেননি। এই গল্প শেষে আপনি আপনার দোয়াগুলোকে নতুন চোখে দেখবেন। গ্রামের শেষ প্রান্তে একটা ছোট্ট ঘর। সেই ঘরে থাকে আমিনা, একজন নিঃসঙ্গ মা। তার স্বামী অনেক আগেই মারা গেছে। একটা মাত্র ছেলে ইয়াসিন। এই ছেলেটাই ছিল আমিনার দুনিয়া। কিন্তু ভাগ্য নির্মম। ইয়াসিন হঠাৎ ভয়ঙ্কর অসুস্থ হয়ে পড়ে। ডাক্তাররা বলল, এই রোগের চিকিৎসা খুব ব্যয়বহুল, আশা খুবই কম। আমিনার কাছে কিছুই নেই, না টাকা, না মানুষ, না শক্তি, শুধু আছে দোয়া।
প্রতি রাতে সবাই ঘুমিয়ে পড়লে আমিনা জায়নামাজে বসে কাঁদে। সে বলে, হে আল্লাহ, তুমি যদি আমার ছেলেটাকে নিয়ে যাও, আমাকে আগে নিয়ে যাও, আমি ওকে ছাড়া বাঁচতে পারবো না। তার চোখের পানি জায়নামাজ ভিজিয়ে দেয়। এক রাতে ইয়াসিন মাকে বলল, আম্মা, যদি আমি না থাকি তুমি কাঁদবে? আমিনা ছেলেকে বুকে জড়িয়ে ধরে বলল, আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। কিন্তু বুকের ভেতরটা ছিঁড়ে যাচ্ছিল। এক গভীর রাতে আমিনা স্বপ্ন দেখল। সে দেখল একজন নূরের মানুষ বলছেন, আমিনা, তুমি কি আল্লাহর সিদ্ধান্তে রাজি আছো? আমিনা কাঁদতে কাঁদতে বলল, হ্যাঁ, রাজি। হে আল্লাহ, আমি রাজি, কিন্তু শক্তি দাও আমাকে। নূরের মানুষ মুচকে হাসলেন। পরদিন সকালে ডাক্তার ছুটে এসে বলল, আমরা নিজেরাও বুঝতে পারছি না রোগটা থেমে গেছে কিভাবে। ইয়াসিন ধীরে ধীরে সুস্থ হতে শুরু করলো। ডাক্তার বলল, এটা চিকিৎসার বাইরে ছিল। সেদিন আমিনা বুঝল, আল্লাহ সব দোয়া কবুল করেন, কিন্তু সব সময় আমাদের চাওয়ার মতো নয়, আমাদের জন্য যেটা সবচেয়ে ভালো সেটাই দেন। আমিনা আল্লাহর শুকরিয়া আদায় করলো।
বছর কেটে গেল, ইয়াসিন বড় হলো। একদিন সে মাকে বলল, আম্মা, আমি ডাক্তার হব। আমি চাই একদিন আমি গরিবদের চিকিৎসা করি। মা হাসলেন, চোখে আনন্দের অশ্রু। হে আল্লাহ, তুমি আমার দোয়া শুনেছ। তুমি আমার ছেলেকে শক্তি, ধৈর্য আর দয়া দিয়েছ। ইয়াসিন বড় হয়ে গ্রামের মানুষদের পাশে দাঁড়ালো। সে শুধু রোগ সারত না, সে মনও শুনত, দুঃখ ভাগ করত, আশা জাগাতো। প্রতিটি রোগীর জন্য সে চুপচাপ আল্লাহর কাছে দোয়া করত। একদিন এক দরিদ্র মানুষ বলল, ডাক্তার সাহেব, আপনি কেবল শরীরই নয়, আমাদের আত্মাও সুস্থ করছেন। ইয়াসিন শুধু হাসল। তার মনে একটাই বিশ্বাস ছিল, আল্লাহ সব দোয়া শোনেন এবং প্রতিটি দোয়া ঠিক সময়ে আলোর মতো জীবনে ফিরে আসে। আজ ইয়াসিনের ডাক্তারি শুধু একটি পেশা নয়, এটি একটি মিশন। সে জানে তার জীবনের সত্যি সাফল্য আসে মানুষের সেবা, ধৈর্য এবং আল্লাহর প্রতি অবিচল বিশ্বাস থেকে।
গল্পটি আমাদের শেখায়, যদি আপনার হৃদয়ে বিশ্বাস থাকে, ধৈর্য থাকে এবং আল্লাহর পথে চলেন, তাহলে যে দোয়া কখনো পূর্ণ হয় না মনে হয়, সেই দোয়া একদিন আলোর মতো আপনার জীবনে প্রতিফলিত হবে। শেষে মা এবং ছেলে একসাথে দাঁড়িয়ে গ্রামের সূর্যোদয় দেখল। সেই সকালে শুধু নতুন আলো নয়, তাদের জীবনে নতুন আশা ও অনুপ্রেরণা জন্মলাভ করল। এটিই ছিল সেই মুহূর্ত যখন তারা বুঝল, আল্লাহর কাছে ফিরে আসা মানুষ কখনো একা থাকে না।
হয়তো আজও আপনি এমন কোনো দোয়ার অপেক্ষায় আছেন যার উত্তর এখনো চোখে পড়েনি, কিন্তু মনে রাখবেন, আল্লাহ কখনো দোয়া ফিরিয়ে দেন না, তিনি শুধু সময়টা বেছে নেন। এই গল্প যদি আপনার হৃদয় স্পর্শ করে থাকে, তাহলে আপনার দোয়াটা আজ রাতেই আল্লাহর কাছে আবার তুলে ধরুন। মনে রাখবেন, দোয়া কখনো হারায় না, সঠিক সময়ে তা আলো হয়ে ফিরে আসে।
আমরা সবাই ভাবি আর একটু সময় পেলেই ঠিক হয়ে যাব, কিন্তু যদি আজ রাতটাই হয় শেষ রাত? এই গল্পটা কোনো কাল্পনিক উপন্যাস না, এটা আমাদেরই গল্প। যদি বুক শক্ত করে শুনতে পারো তাহলে শুরু করি। যে দরজাটা আর খোলা হয়নি। রাতটা অস্বাভাবিকভাবে চুপচাপ ছিল। কোনো কুকুরের ডাক নেই, কোনো গাড়ির হর্ন নেই, এমনকি বাতাসেও যেন নিঃশ্বাস নিচ্ছে ধীরে। ঘড়ির কাঁটা থেমে নেই, কিন্তু সময়টা যেন দাঁড়িয়ে গেছে। এই নিস্তব্ধতার ভেতর শহরের এক বিলাসবহুল ফ্ল্যাটে একা বসেছিল একজন মানুষ। নাম তার মুস্তাফিজ রহমান। বয়স প্রায় 40, শহরের পরিচিত কাপড়ের ব্যবসায়ী। দিনের বেলা যার সামনে মানুষ মাথা নোয়ায়, রাতে সে একা। ঘরটা বড়, দামি সোফা, কাচের টেবিল, দেয়ালে ঝুলানো বিদেশি ঘড়ি, কিন্তু এই ঘরে আজ শান্তি নেই। মুস্তাফিজ বিছানার এক পাশে বসে আছে। টাই এখনো খোলা হয়নি, হাত দুটো কাঁপছে, বুকের ভেতর হালকা চাপ। সে নিজেকে বোঝালো, কিছু না, গ্যাস হবে। এই কথা সে আগেও অনেকবার বলেছে, যখন বিবেক খোঁচা দিয়েছে, যখন নামাজের কথা মনে পড়েছে, যখন মায়ের কথা মনে এসেছে। সব সময় সে বলেছে পরে। ঘড়ির দিকে তাকালো, রাত 3টা 37 মিনিট। ঠিক তখন দূরের মসজিদ থেকে মাইকের একটা অস্পষ্ট শব্দ এলো।
মুয়াজ্জিন মাইক পরীক্ষা করছে। আল্লাহু আকবার শব্দটা ঘরের ভেতর ঢুকে পড়ল। মুস্তাফিজ বিরক্ত হয়ে ভ্রু কুঁচকাল। এই সময় এসব শুরু? সে কখনো ভাবেনি এই শব্দটা একদিন তার শেষ ডাক হবে। সে উঠে পানি খেলো, কিন্তু বুকের চাপ কমল না, বরং বাড়ল। হালকা ঘাম, শ্বাস নিতে কষ্ট। সে সোফায় বসলো, মোবাইলটা হাতে নিল। কাকে ডাকবে? ডাক্তার, বন্ধু, নাকি স্ত্রী? হঠাৎ তার মনে পড়ল সে কারোর জন্য কখনো সময় বের করেনি। সব সময় বলেছে ব্যস্ত আছি। মায়ের শেষ ফোনটাও ধরেনি, বলেছিল কাল কথা বলবো। কাল আর আসেনি। বুকের ভেতর ব্যথা এবার তীব্র। সে চোখ বন্ধ করল। হঠাৎ মনে পড়ল ছোটবেলায় সেই দিনগুলোর কথা, যখন সে ফজরের আজানে উঠত, যখন বাবা হাত ধরে মসজিদে নিয়ে যেত, যখন সেজদায় গিয়ে মনে হতো এটাই শান্তি। কবে যেন সব ছেড়ে দিয়েছে। প্রথমে এক ওয়াক্ত, তারপর দুই, তারপর নামাজটাই। ব্যবসা বড় হলো, টাকা এলো, আল্লাহ পিছনে চলে গেলেন। ঠিক তখন আজান শুরু হলো। এই শব্দটা শুনে তার চোখ ভিজে উঠল। সে ফিস ফিস করে বলল, আল্লাহ, আমি কি খুব দেরি করে ফেলেছি? হঠাৎ বুকের ভেতর আগুন জ্বলে উঠল। সে উঠে দাঁড়াতে চাইল, কিন্তু পা সাড়া দিল না। মেঝেতে পড়ে গেল সে। হাত বাড়ালো দরজার দিকে। স্ত্রী পাশের রুমে ঘুমাচ্ছে। ডাকতে চাইল, কণ্ঠ বের হলো না। আজানের শেষ লাইন ভেসে এলো, লা ইলাহা ইল্লাল্লাহ। মুস্তাফিজুর চোখ খোলা, কিন্তু সে আর দেখছে না। ফজরের আজান শেষ হলো। সকালবেলা ঘরটা ভরে গেল মানুষের ভিড়ে। ডাক্তার মাথা নেড়ে বললেন, শেষ হয়ে গেছে, সম্ভবত অনেক আগেই। স্ত্রী চিৎকার করছে, ছেলে কোণে দাঁড়িয়ে। ব্যবসার লোকেরা বলছে খুব ভালো মানুষ ছিলেন, কেউ বলছে অনেক দান করতেন। কেউ জানে না তিনি দানের সময় আল্লাহকে নয়, মানুষকে খুশি করতে চাইতেন। কাফনের কাপড় আনা হলো। যে মানুষটা গতকাল নিজের কাপড়ের দাম লাখে বিক্রি করেছে, আজ তার জন্য তিন টুকরো সাদা কাপড়। জানাজার নামাজের সময় ইমাম বললেন, নিয়ত করুন। মুস্তাফিজের ছেলে বাবার মুখের দিকে তাকিয়ে বলল, আব্বু, তুমি তো বলেছিলে আমাকে নামাজ শেখাবে। কেউ উত্তর দিল না। কবরের ভেতর নামানো হলো। মাটি পড়ছে, শেষ মুঠো মাটি। সবাই চলে গেল, কবরটা একা। ঠিক তখনই যে দরজাটা সারা জীবন খোলা ছিল, আজ সেটা বন্ধ। তওবার দরজা তার জন্য আর খোলা নেই।
নীরব শিক্ষা। আমরা সবাই মুস্তাফিজ, নাম আলাদা, সময় আলাদা, কিন্তু অজুহাত এক। ফজরের আজান শুধু ডাক না, ওটা শেষ সুযোগও হতে পারে। এই পৃথিবীতে সবাই চায় লাভ, কিন্তু কয়জন চায় হালাল লাভ? যেখানে মাপে কম দেওয়া সহজ, মিথ্যা বলা স্বাভাবিক, আর মানুষ ঠকিয়ে বড় হওয়াকে বুদ্ধিমত্তা বলা হয়, সেই বাজারে জন্ম নিয়েছিল এক বণিক, যার পুঁজি ছিল না, সোনারূপা ছিল না, শুধু একটা সৎ হৃদয় আর আল্লাহর ওপর অটল বিশ্বাস ছিল। এটা শুধু ব্যবসার গল্প নয়, এটা বিশ্বাসের গল্প। এটা প্রমাণ, সততার পথে কখনো লোকসান হয় না, কারণ এর হিসাব নেয় স্বয়ং আল্লাহ। শুনুন সেই বণিকের গল্প, যার নাম আজও মানুষের শ্রদ্ধার সাথে উচ্চারণ করা হয়। সততার বণিক। অনেক দূরের এক শহর ছিল, নাম তার দারুল আমান। শহরটা ব্যবসা বাণিজ্যের জন্য বিখ্যাত। দূর দূরান্ত থেকে বণিকেরা আসতো এখানে। সোনা, রেশম, মশলা, সুগন্ধি সবকিছুরই জমজমাট বাজার। এই শহরেই থাকতেন এক যুবক বণিক, নাম বণিক ইবনে সালেহ। সবাই তাকে সংক্ষেপে বাণিক বলেই চিনত। বাণিকের বাবা ছিলেন একজন দরিদ্র কিন্তু অত্যন্ত সৎ মানুষ। মৃত্যুর আগে ছেলেকে শুধু একটি কথাই বলে গিয়েছিলেন, বাবা, রিজিক আসে আল্লাহর কাছ থেকে, মানুষ ঠকিয়ে যে টাকা আসে তাতে বরকত থাকে না। ছোটবেলা থেকেই বাণিকের এই কথাটা হৃদয়ে গেঁথে নিয়েছিল। বাবার মৃত্যুর পর বাণিকের কাছে তেমন কিছু ছিল না, মাত্র একটি ছোট দোকান, কয়েক বস্তা কাপড় আর অগাধ বিশ্বাস, আল্লাহ তাকে ছেড়ে দেবেন না। সে প্রতিদিন ফজরে নামাজ পড়ে দোকান খুলত, মাপে কম দিত না, দামে বাড়াতো না, মিথ্যা বলতো না। কিন্তু দারুল আমানের বাজার ছিল কঠিন। অন্য বণিকেরা কম দামে কিনে বেশি দামে বিক্রি করত, ওজনে কম দিত, পণ্যের দোষ লুকাতো। তারা বাণিককে নিয়ে হাসত, এই ছেলে বোকা, এভাবে ব্যবসা করে কেউ বড় হতে পারে? বাণিক শুধু মুচকি হাসত, মনে মনে বলতো, আমার হিসাব মানুষের কাছে নয়, আল্লাহর কাছে। এক বছর ভয়ঙ্কর খরা দেখা দিল। শহরে খাদ্যের সংকট, চাল গমের দাম হঠাৎ আকাশচুম্বী হয়ে গেল। বাণিকের গুদামে কিছু গম ছিল। অন্য বণিকেরা পরামর্শ দিল, এখনই সুযোগ, দাম দ্বিগুণ করো, এক বছরে যা কামাও এখনই হবে।
মানিক রাতে ঘুমাতে পারল না। মাথার ভেতর বাবার কথা ঘুরছিল। ফজরের নামাজ শেষে সে সিদ্ধান্ত নিল, পরদিন সে গম বিক্রি করলো স্বাভাবিক দামে। মানুষ অবাক হয়ে গেল। এক বৃদ্ধ এসে কাঁদতে কাঁদতে বলল, বাবা, তুমি না থাকলে আমার নাতিনরা না খেয়ে মরত। এই দোয়াটাই ছিল মানিকের সবচেয়ে বড় লাভ। কিছুদিন পর মানিক দূরের এক শহরে ব্যবসার জন্য গেল। সেখানে এক চতুর বণিক তাকে ভালো মানের রেশম দেখিয়ে অনেক টাকা দিল। ফিরে এসে দেখা গেল অর্ধেক কাপড় নকল। মানিকের প্রায় সব পুঁজি শেষ। বন্ধুরা বলল, তাকে গিয়ে ধরো, আদালতে যাও। কিন্তু মানিক শুধু বলল, আল্লাহ দেখছেন, যদি তিনি চান আমাকে ফিরিয়ে দেবেন। সে হতাশ হয়নি, আবার নতুন করে শুরু করলো। একদিন বাজারে এক বৃদ্ধ লোক এলেন। সাধারণ পোশাক, কিন্তু চোখে অদ্ভুত দৃঢ়তা। তিনি মানিকের কাছে থেকে কিছু কাপড় কিনলেন। দাম দেওয়ার সময় মানিক বলল, চাচা, এই কাপড়ে একটু দাগ আছে, দাম কম হবে। বৃদ্ধ মুচকি হেসে বললেন, সব বণিক যদি তোমার মতো হতো। তিনি চলে গেলেন। কয়েকদিন পর শহরে ঘোষণা এলো, বাদশাহ আসছেন বাজারে পরিদর্শনে। সবাই আতঙ্কিত। যারা মানুষ ঠকিয়েছে তারা ভয়ে কাঁপছে। বাদশাহ এলেন, সঙ্গে সেই বৃদ্ধ লোক। হঠাৎ মানিক বুঝল ওই বৃদ্ধই আসলে বাদশাহ। বাদশাহ মানিককে ডেকে বললেন, আমি বহু বাজার ঘুরেছি, কিন্তু তোমার মতো সৎ বণিক দেখিনি। আজ থেকে তুমি রাজকোষের প্রধান সরবরাহকারী। এক মুহূর্তে মানিকের জীবন বদলে গেল। মানিক ধনী হলো, কিন্তু বদলায়নি। সে বলতো, এই সম্পদ আমার না, আল্লাহর আমানত। সে এতিমদের সাহায্য করত, বিধবাদের জন্য খাবারের ব্যবস্থা করত, মাদ্রাসা বানাতো। একদিন এক দরিদ্র ছেলে এসে বলল, আমি বণিক হতে চাই, কিন্তু আমার কিছু নেই। মানিক তাকে পাশে বসালো। আমারও কিছু ছিল না, শুধু আল্লাহর ওপর ভরসা ছিল। বহু বছর পর মানিক বৃদ্ধ হলো। মৃত্যুর আগে সে তার সন্তানদের বলল, সততা কখনো লোকসান দেয় না। দেরি হতে পারে, কিন্তু আল্লাহ কখনো ভুল করেন না। তার জানাজায় পুরো শহর হাজির হলো। মানুষ বলল, সে শুধু একজন ধনী বণিক ছিল না, সে ছিল একজন ইমানদার মানুষ। গল্পের মূল শিক্ষা: রিজিক আল্লাহর হাতে, সততা কখনো ক্ষতিগ্রস্ত করে না, দোয়া ও ধৈর্য সত্যিকারের পুঁজি।
সময় থেমে থাকে না, দিন যায়, বছর যায়, কিন্তু কিছু মানুষের রেখে যাওয়া শিক্ষা সময়কেও ছাড়িয়ে যায়। বানিক আজ আর নেই, কিন্তু তার সততা আজও বেঁচে আছে প্রতিটি সৎ লেনদেনে, প্রতিটি হালাল উপার্জনের নিয়তে। সে আমাদের শিখিয়ে গেছে, লাভ বড় নয়, বরকত বড়। চালাকি বুদ্ধি নয়, সততাই আসল বুদ্ধিমত্তা। যে মানুষ আল্লাহকে ভয় করে ব্যবসা করে, তার দোকান ছোট হতে পারে, কিন্তু তার সম্মান কখনো ছোট হয় না। আজ যদি তুমি লোকসানে থাকো, সততার পথে থেকেও কষ্টে থাকো, মনে রেখো, আল্লাহ দেরি করেন কিন্তু অবহেলা করেন না। কারণ সততার পথে চলা মানুষ কখনো পরাজিত হয় না। সে দুনিয়াতে সম্মান পায় আর আখিরাতে পায় চিরস্থায়ী সফলতা। এই ছিল একজন সাধারণ বণিকের নয়, একজন ইমানদার মানুষের গল্প, সততার বণিক।
পায় প্রশান্তি বিশাল।
কিছু কান্না শোনা যায় না, কিছু দোয়া শব্দ হয় না, তবু ঠিক সেগুলোই মানুষের জীবন বদলে দেয়। আজকের গল্পটি এমন একজনের, যার জন্য কেউ একজন শেষ রাতে আল্লাহর কাছে কেঁদেছিল। গ্রামের সবাই তাকে নির্বিকার মানুষ বলতো। না হাসে না কাঁদে, কারো দুঃখে চোখ ভেজে না, কারো আনন্দে মুখ উজ্জ্বল হয় না। তার নাম রাফি। পাঁচ ওয়াক্ত নামাজ হ্যাঁ সে পড়তো, রোজা হ্যাঁ রাখতো, কিন্তু তার ইবাদতে প্রাণ ছিল না। সবকিছু যেন অভ্যাস, দায়িত্ব, ভালোবাসা নয়। এক রাতে হঠাৎ বিদ্যুৎ চলে গেল। চারপাশ অন্ধকার, নীরবতা এত গভীর যে নিজের শ্বাসের শব্দও কানে লাগে। ঠিক তখন পাশের ঘর থেকে ভেসে এলো বৃদ্ধ বাবার কণ্ঠ, আল্লাহ, আমার ছেলেটাকে তুমি ভুলে যেও না। রাফি চমকে উঠল, বাবা তো কখনো এমন কথা বলেন না। সে চুপি চুপি দরজার ফাঁক দিয়ে তাকালো। বাবা জায়নামাজে বসে কাঁদছেন, চোখের পানি দাড়িতে ঝরছে, কণ্ঠ কাঁপছে। হে আল্লাহ, আমি তাকে ভালোভাবে মানুষ করতে পারিনি। যদি আমার কোনো ভুল থাকে আমার শাস্তি দাও, কিন্তু আমার ছেলের ঈমান নষ্ট করো না।
রাফির বুকের ভেতর কিছু একটা ভেঙে গেল। সে বুঝল, যে বাবা কখনো তার কাছে নিজের কষ্ট বলেননি, সে বাবা শেষ রাতে আল্লাহর কাছে কাঁদেন তার জন্য। রাফি ধীরে দরজা বন্ধ করে নিজের ঘরে ফিরল। হঠাৎ বুকটা ভারী হয়ে এলো। নামাজ পড়তে দাঁড়ালো, কিন্তু কণ্ঠ বের হলো না। সেজদায় মাথা রাখতেই চোখ ভেঙে পানি নামলো। জীবনে প্রথমবার সে বলল, আল্লাহ, আমি তোমাকে ডাকি নামাজে, কিন্তু খুঁজি না জীবনে। আজ আমি ফিরতে চাই, যদি দেরি হয়ে না যায়। সেই রাতের পর রাফি বদলে গেল, কিন্তু আশ্চর্য, বাবা ধীরে ধীরে অসুস্থ হয়ে পড়লেন। এক ফজরের পর তিনি আর উঠলেন না। দাফনের সময় রাফি বাবার কপালে হাত রেখে ফিসফিস করে বলল, আব্বা, আপনার দোয়া কবুল হয়েছে, আমি হারাইনি। সেদিন আকাশে অদ্ভুত শান্তি ছিল, আর রাফির চোখে ছিল কান্না, কিন্তু সেই কান্না হতাশার নয়, ফেরার কান্না। কিছু মানুষ আমাদের জন্য আল্লাহর কাছে কাঁদে, আমরা সেটা জানিই না। হয়তো তাদের দোয়াতেই আমরা এখনো ঠিক পথে ফেরার সুযোগ পাই। আজই ফিরে এসো, কারণ কারো শেষ রাতের দোয়া হয়তো এখনো চলছে। মধ্যপ্রাচ্যের এক ব্যস্ত শহর, রাত পেরিয়ে ভোরের আলো ফুটছে। ঠিক সেই সময় একটি মসজিদ থেকে ভেসে আসে মধুর সুরে ফজরের আজান। এই আজানের সুর থামিয়ে দিল এক যুবককে। তার নাম ড্যানিয়েল ম্যানসন। জন্মসূত্রে অমুসলিম, ব্যস্ত জীবনের ক্লান্ত যাত্রী। সব আছে, চাকরি, টাকা, গাড়ি, কিন্তু নেই শান্তি। আজানের সুর তার হৃদয় চিরে ঢুকে যায়। সে থমকে দাঁড়ায়। প্রথমবার অনুভব করে এ যেন তাকে ডাকছে। ঠিক তখনই মসজিদের দরজা খুলে বেরিয়ে আসেন শ্বেত দাঁড়িয়ে এক আলেম, শাইখ আব্দুল কাদের। তিনি হাসি মুখে জিজ্ঞেস করেন, আজানটা কি তোমাকে অবাক করেছে? ড্যানিয়েল মাথা নত করে বলে, হ্যাঁ, এত সুমধুর ডাক আগে শুনিনি। শাইখ নরম সুরে বললেন, চলো ভেতরে আসো, মুসলিম না হলেও কোনো সমস্যা নেই। ড্যানিয়েল অবাক হয়, এত কোমল আচরণ সে কোথাও পায়নি। অজান্তেই সে মসজিদের ভেতরে পা রাখে। মসজিদের ভেতরে সে দেখে কয়েকজন মানুষ কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়িয়ে আছে। কেউ কারোর দিকে তাকাচ্ছে না, সবাই এক আল্লাহর সামনে।
ড্যানিয়েল বিস্ময়ে বলে, এটা কেমন শান্তি? নামাজ শেষে শায়েখ তার পাশে এসে বলেন, তুমি অনেক প্রশ্ন নিয়ে এসেছো, তাই না? ড্যানিয়েল দীর্ঘশ্বাস ফেলে, আমার সব কিছু আছে, কিন্তু মন খালি, শান্তি কোথায় পাবো? শায়েখ উত্তর দেন, আল্লাহর স্মরণেই শান্তি। এরপর শুরু হলো এক নতুন যাত্রা। ড্যানিয়েল প্রতিদিন ইসলাম সম্পর্কে জানতে থাকে। তাওহিদ, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, কুরআনের আয়াত, সব কিছু তার হৃদয়ে আলো ছড়ায়। কুরআনের একটি আয়াত শুনে সে কেঁপে ওঠে, আল্লাহ শান্তির ঘরে ডাকেন। এক রাতে ড্যানিয়েল ঘুমাতে পারে না। হৃদয়ে প্রশ্ন, যদি ইসলাম সত্য হয়, আমাকে কেউ থামাচ্ছে কেন? সে চোখ বন্ধ করে বলে, হে ঈশ্বর, আমাকে সত্যের পথ দেখাও। এ ছিল তার প্রথম দোয়া এবং সেই রাতেই তার অন্ধকার ভেদ করে আলো জাগে। কয়েকদিন পর শায়েখের সামনে দাঁড়িয়ে ড্যানিয়েল বলে, আমি বিশ্বাস করি আল্লাহ একজন, হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার রাসূল, আমি মুসলিম হতে চাই। শায়েখ আবেগে বলেন, তাহলে কালেমা পড়ো। ড্যানিয়েল উচ্চারণ করে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার চোখ বেয়ে অশ্রু ঝরে। তার হৃদয় প্রথমবার হালকা হয়ে যায়। সে পায় নতুন নাম, দাউদ মেনসন। দাউদ আগের মতোই অফিসে যায়, কিন্তু তার মন এখন পরিপূর্ণ শান্তিতে ভরা। একদিন তার সহকর্মী মারিয়া জিজ্ঞেস করে, কেন এত বদলে গেছ, এত শান্তি কোথায় পেলে? দাউদ মৃদু হাসে, আমি আমার রবকে খুঁজে পেয়েছি। তার পরিবর্তন দেখে মারিয়াও ইসলাম সম্পর্কে জানতে চায়, আর দাউদ বুঝে আল্লাহ যাকে চান তাকে সত্যের পথে ডাকেন। একটি আজানের সুর, একটি মসজিদের নীরবতা, এক আলেমের কোমল আচরণ, এই কয়েকটি মুহূর্তই বদলে দিল এক মানুষের জীবন। ড্যানিয়েল থেকে দাউদ, তার যাত্রা ছিল অন্ধকার থেকে আলোর দিকে। ইসলাম কারোর জন্য নয়, ইসলাম সবার জন্য। শান্তি সে পথ সবার জন্য খোলা।
বন্ধুরা, এই ছিল আজকের গল্প। তো কেমন লেগেছে এই ইসলামিক গল্পটি? বন্ধুরা, ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও, আর এমন ইসলামিক আরও ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।